আজকে মৃতার পরিবারের বাড়িতে গেলেন, কি
কালকে গত রাত্রেই আমি 1টা 15-20-র দিকে আমার কাছে খবর এসেছিলো এই ধরনের ঘটনাটা নিউটাউনে ঘটেছে। তখন থেকে আমাদের যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করি এবং আমাদের রায়নুরকে যেহেতু এখানকার একটা দেখে, এই পার্টটা অনেকটাই দেখে, যোগাযোগ করি যে এটা কী ঘটনা কি দেখলাম সত্যি মর্মান্তিক ঘটনা। আজকে মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগছে। কলকাতা শহরের মতো একটা শহরে যেভাবে এই ধরনের গুলিতে মানুষকে মেরে দিচ্ছে, খুন করছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা চাই প্রত্যেকের নিরাপত্তা বলয়ের মধ্যে থাকুক। আজকে পুলিশ ডে, আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি পুলিশের ব্যর্থতা, সত্যি খুব খারাপ লাগছে। পুলিশের যে পরিমাণ ম্যান পাওয়ার থাকা দরকার সেই পরিমাণ নাই, ফলে নিরাপত্তাতে গাফিলতি হচ্ছে। আজকে পরিবারের কাছে এসেছি, পরিবারের সাথে কথা বলেছি, পরিবারের মিতার যে মারা গিয়েছেন তার পিতার সাথেও কথা বলেছি, তিনিও শারীরিকভাবে অসুস্থ। জাস্ট এই পরিবারটা একটা সুন্দরভাবে গুছিয়ে উঠছিল, আর্থিকভাবে আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছিল। ব্যবসায়িক কারণে যতটুকু শুনতে পেলাম খুন হতে হলো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা তো আর মৃতকে ফিরিয়ে দিতে পারবো না। আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চাইবো যে বা যারা এর সাথে যুক্ত, এই কনস্পিরেন্সির সাথে যুক্ত, এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত, প্রত্যেককে শাস্তি পাক। এবং আশা করব প্রশাসনের কাছে কোনো রকমভাবে ম্যানিপুলেট না করে যারা এর সাথে ইনভলভ, একে খুন করেছে, তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুক। এটাও বলে গিয়েছি আজকে। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদেরকে আশ্বস্ত করেছি, আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব আছে। ওনারা যদি চান আমি আমার পক্ষ থেকে, যেটা সম্ভবত বারাসাত কোর্টেই হচ্ছে, এটা বারাসাত কোর্টেই মামলাটা চলবে, বারাসাত কোর্টে আমি আমার পক্ষ থেকে একটা উকিল দাঁড় করাবো যাতে এই কেসটা সুষ্ঠুভাবে চলে এবং কেসের তদারকি যাতে আমরা করতে পারি, কোন জায়গা আছে, প্রোগ্রেস কী আছে, যথাযথভাবে জানতে পারি এবং পরিবারকে আপডেট দিতে পারি এবং পরিবারও একটা বুঝতে পারে যে কেসটা কোন জায়গায় গড়াচ্ছে বা কতটা জায়গায় ডিপে আছে, কী আছে জানার জন্য পরিবারকে আমি আজকে বলে গিয়েছি। পরিবারের যে মারা গিয়েছে তার বর্দা অলরেডি এখন পোস্টমর্টমের জন্য ওখানে আছেন, ফিরলে আমাকে জানাবেন বলেছেন, আমি এটা নিতে প্রস্তুত আছি। আবারও বলছি, যেভাবে এই ধরনের গুলিকাণ্ড হচ্ছে রাজ্যে, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। সাধারণ মানুষ আজকে যারা আমাদের ডে লেবার রাত্রে নিউ টাউনের ওই দিক দিয়ে বাড়ি ফিরে, তারাও তো আজকে আতঙ্কিত। এই আতঙ্কমুক্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। আশা করব প্রশাসন দায়িত্ব নিয়ে কাজ করবে। এই খুনি যার সাথে যারা যুক্ত আছে তাদেরকে দ্রুত চার্জশিট দিয়ে বিচারের ব্যবস্থা করবেন এবং বাকি যারা ডে লেবার থেকে শুরু করে যারা যেখানেই আছে না কেন, যে নাগরিক, প্রত্যেকটা নাগরিকের মনে যে আতঙ্ক ঢুকছে, এটা আতঙ্ক মুক্ত করবে পুলিশ।
সারা রাজ্যে তো এরকম ঘটনা ঘটছে, তো এই ঘটনার উপরে বিচার ব্যবস্থা কেমন এগোবে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি আবারও রিপিট করছি, সরকার প্রশাসন যদি চায় দ্রুত বিচার পাবে।
আজকে সিরাজ চাচাজি না, সিরাজ চাচাজি মানে মৃতর পিতা বাবা, যদি প্রশাসন চায়, আর প্রশাসন যদি মনে করে গড়িমসি করব, তাহলে আমাদেরকে কিন্তু এই যে বলে চলে যাচ্ছি, দেখে চলে যাচ্ছি করতে হবে না, তাহলে আমাদেরকে তখন রাস্তায় নামতে হবে। যেহেতু আমি প্রশাসনকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো, স্বল্প টাইমের মধ্যে তিনজন সাসপেক্টকে তিনারা চিহ্নিত করেছেন, ধরেছেন, এগুলো যতটুকু খবর পাচ্ছি। যদি এই তড়িঘড়ি হিসাবে প্রশাসন কাজ করে তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে না, আমাদেরকে প্রশাসনের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে হবে না। আর যদি মনে করি প্রশাসন গাফিলতি করছে, আর পাঁচটা কেসের মতো এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, তাহলে আমি একজন বিধায়ক হিসাবে বলছি, ভাঙড়ের মানুষের সুখ দুঃখের পাশে থাকার দায়িত্ব আমার কর্তব্য মনে করে ভাঙড়ের মানুষের সাথে যদি অবহেলা হয় আমি চুপ করে বসে থাকতে পারবো না। তাহলে আমি আমার আইনি লড়াইয়ে যাব, আলাদাভাবে পুলিশি অ্যাকশান নিয়ে আইনি লড়াইয়ে যাব, এবং সাথে সাথে আমি আপনার ভাঙড়ের মবকে নিয়েও রাস্তায় নামতে বাধ্য হব।